Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book Gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আজ আমরা এমন এক বইয়ের সারসংক্ষেপ নিয়ে এসেছি যা আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। বইটির নাম দ্য লেজি বিলিয়নেয়ার. এটি এমন একটি বই যা শেখায় সত্যিকারের সম্পদ কঠোর পরিশ্রমে নয়, বরং স্মার্ট চিন্তাভাবনা এবং সঠিক কৌশলের মাধ্যমে অর্জিত হয়। এই গল্প সেই সব মানুষদের যারা দৌড়ঝাঁপ করে নয়, বরং সুচিন্তিত পদক্ষেপে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছেন। অধ্যায় এক, বিলিয়নেয়ারদের আসল রহস্য। সফলতার জগতে প্রায়ই বলা হয় কঠোর পরিশ্রমই সফলতার চাবিকাঠি। কিন্তু এই কথাটি কি সম্পূর্ণ সত্যি? দ্য লেজি বিলিয়নেয়ার আমাদের জানায়, আসল বিলিয়নেয়ার তারা নন যারা সারাক্ষণ কাজে ডুবে থাকেন, বরং তারা যারা বুদ্ধিমত্তার সাথে কাজ করেন এবং বাকিটা একটি সিস্টেমের ওপর ছেড়ে দেন। তারা নিজেদের সময়কে এমনভাবে বিনিয়োগ করেন যাতে অর্থ নিজে থেকেই তাদের দিকে আকর্ষিত হয়। তারা জানেন কোনটা করতে হবে, কখন করতে হবে আর কোনটা অন্যদের দিয়ে করাতে হবে। তারা স্মার্ট ডেলিগেশনের মাস্টার। অধ্যায় দুই, অলস নয়, কৌশল। অলস দেখানো এবং অলস হওয়া, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। সফল বিলিয়নিয়াররা জানেন কখন কাজ করতে হবে আর কখন বিরতি নিতে হবে। তারা বোঝেন প্রত্যেকটি কাজ জরুরি নয়, প্রত্যেকটি মিটিংয়ে উপস্থিত থাকা আবশ্যক নয়, সব সমস্যার সমাধান নিজেকেই করতে হবে এমন কোনো কথা নেই। তারা নিজেদের সময় শুধু সেই কাজেই ব্যয় করেন যা সরাসরি তাদের লক্ষ্যের সাথে যুক্ত। এটা অলসতা নয়, এটা হলো ফোকাস, আর এটাই তাদেরকে ভিড় থেকে আলাদা করে তোলে। তো অধ্যায় তিন, রিচার্ডের গল্প। রিচার্ড একজন সাধারণ কলেজ ড্রপ আউট, যে শুরুতে শুধু একটি আইডিয়া নিয়ে পথ চলা শুরু করেছিল। সে একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখেছিল, আমি যদি সব কিছু নিজে করতে যাই তাহলে আমি ছোটই থেকে যাব। তাই সে তার কাজে একটি অসাধারণ টিমকে দিল, একটি শক্তিশালী বিজনেস সিস্টেম তৈরি করল, আর নিজে শুধু বড় সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবতে শুরু করল। ফলাফল, মাত্র দশ বছরে কোটি কোটি ডলারের সাম্রাজ্য। রিচার্ডের কথায়, আমার কাজ করতে ভালো লাগে না, আমার কাজ করাতে ভালো লাগে। অধ্যায় চার, কাজ করানোর শিল্প। কাজের আসল শিল্প হল সঠিক কাজটি বেছে নেওয়া, সেই কাজে সেরা মানুষটিকে নিয়োগ করা এবং নিজেকে সৌরভিক চিন্তাভাবনার জন্য মুক্ত রাখা। সফল ব্যক্তিরা ষোলো ঘন্টা কাজ করেন না, বরং তারা দু ঘন্টা এমনভাবে চিন্তা করেন যা তাদের বাকি চোদ্দ ঘন্টার কাজ বাঁচিয়ে দেয়। তারা বিশ্বাস করেন ক্লান্ত হয়ে ধনী হওয়া যায় না, চিন্তা করে ধনী হওয়া যায়। অধ্যায় পাঁচ, অলস বিলিয়নিয়ারের মানসিকতা। এই মানসিকতাটি ঠিক কি? আমি সব কাজ করব না, আমি সব কিছু নিজে জানার চেষ্টা করব না, আমি ব্যর্থ হতে ভয় পাব না।
আমি একটি সিস্টেম তৈরি করব। আমি প্রতিদিন নিজেকে কাজের বোঝা থেকে মুক্ত করব। তাদের মূল ফোকাস হল অটোমেশন, ডেলিগেশন এবং সিস্টেম ভিত্তিক চিন্তাভাবনা। এটাই হলো the lazy billionaire mindset. অধ্যায় ছয়, Smart Work বনাম হার্ড ওয়ার্ক। পৃথিবী আমাদের সবসময় শিখিয়েছে কঠোর পরিশ্রমই সফলতার মূলমন্ত্র। কিন্তু দ্য লেজি বিলিয়নেয়ার বলে, Smart Work কঠোর পরিশ্রমের চেয়ে অনেক বেশি শক্তিশালী। Smart Work মানে কম সময় বেশি ফলাফল, কম পরিশ্রমে বেশি লাভ এবং অন্যের শক্তির সঠিক ব্যবহার। বিলিয়নেয়াররা পরিশ্রম করেন না, তারা চিন্তা করেন, পরিকল্পনা করেন এবং কাজ করান, আর তাই তারা সময়ের মালিক হন। অধ্যায় সাত, একজন বিলিয়নেয়ারের দিন কেমন কাটে? আপনি কি কখনো ভেবেছেন বিলিয়নেয়াররা সারাদিন কি করেন? তারা সকালে উঠেই কাজের ভিড়ে ঝাঁপিয়ে পড়েন না, একের পর এক মিটিংয়ে ব্যস্ত থাকেন না বা ইমেলের পেছনে দৌড়ান না। তারা দিনে শুরু করেন গভীর চিন্তা, নতুন কৌশল তৈরি এবং নিজেদের সিস্টেম পর্যবেক্ষণের মাধ্যমে। তাদের প্রতিটি দিন কাটে বড় সিদ্ধান্ত নিতে এবং অন্যদের দিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করাতে। অধ্যায় আট, আপনিও কি রিচ ওয়ার্ক করতে পারেন? হ্যাঁ, আপনিও পারেন, যদি এই তিনটি নীতি জীবনে গ্রহণ করেন। এক, নিজের শক্তিকে চিনুন। দুই, গুরুত্বহীন কাজগুলো তালিকা থেকে বাদ দিন। তিন, ডেলিগেশন এবং অটোমেশন শিখুন। যখন আপনি নিজেকে প্রতিদিন একটু একটু করে অপ্রয়োজনীয় কাজ থেকে মুক্ত করবেন, তখন আপনার মস্তিষ্ক একজন বিলিয়নেয়ারের মতো করে ভাবতে শুরু করবে। অধ্যায় নয়, টিম তৈরি করা বিলিয়নেয়ারের প্রথম চাল। যদি আপনি একা চলেন, হয়তো আপনি কিছুটা পথ হাঁটতে পারবেন, কিন্তু একটি ভালো দলের সাথে চললে আপনি দৌড়াতে পারবেন। সফল বিলিয়নেয়াররা জানেন, সঠিক মানুষ খুঁজে বের করো, তাদের সুযোগ দাও এবং তাদের ওপর বিশ্বাস রাখো। তারা সবসময় নিজেদেরকে একজন টিম লিডার হিসেবে ভাবেন, কর্মচারী হিসেবে নয়। অধ্যায় দশ, টাকা আসে সিস্টেম থেকে, নিজে থেকে নয়। বিলিয়নেয়াররা নিজে টাকা তৈরি করেন না, তারা এমন সিস্টেম তৈরি করেন যা তাদের জন্য টাকা তৈরি করে। সেটা ব্যবসা হোক, অনলাইন প্ল্যাটফর্ম হোক বা বিনিয়োগ, তারা এমন একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা তৈরি করেন যা তাদের জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে উপার্জন করে। এটাই তাদের আসল অলস ফর্মুলা। একবার কাজ করো, সারা জীবন উপার্জন করো।
অধ্যায় এগারো, সময়ের মালিক হন, গোলাম নয়। আপনি কি কখনো ভেবেছেন যে একজন দিনমজুর এবং একজন বিলিয়নেয়ার দুজনের কাছেই দিনে চব্বিশ ঘন্টা থাকে? তাহলে কেন একজন সারাদিন রক্তঘাম ঝরিয়েও সামান্য উপার্জন করে আর অন্যজন একটি মিটিংয়েই কোটি কোটি টাকা আয় করে?
কারণ হলো সময়ের সঠিক ব্যবহার। বিলিয়নেয়াররা জানেন কোন কাজে সময় দিতে হবে, কোন কাজ থেকে সময় বাঁচাতে হবে আর কোন কাজ অন্যদের হাতে তুলে দিতে হবে। বাস্তব উদাহরণ, ইলন মাস্কের কথাই ধরুন। টেসলা, স্পেস এক্স, নিউরালিঙ্কের মতো বিশাল কোম্পানি চালান তিনি। আপনার কি মনে হয় তিনি প্রতিদিন কারখানায় দিয়ে কাজ করেন? না, তিনি তার মূল্যবান সময় শুধু বড় সিদ্ধান্ত, নতুন উদ্ভাবন এবং টিমকে পথ দেখানোর জন্য ব্যবহার করেন। বাকি সব কাজ তার তৈরি করা সিস্টেম এবং দক্ষ কর্মীরা সামলায়। শিক্ষা: আপনি যদি সব কাজ নিজে করার চেষ্টা করেন, তাহলে আপনি কখনো বিলিয়নেয়ার হতে পারবেন না। সময়ের মালিকানা অর্জন করুন। অধ্যায় বারো, টাকা আসে কৌশল থেকে, পরিশ্রম থেকে নয়। প্রত্যেক সফল ব্যক্তি একটি কথা শিখেছেন, টাকা পরিশ্রম দিয়ে নয়, কৌশল দিয়ে আসে। অনেকে সারাদিন দৌড়াদৌড়ি করে, কিন্তু দিন শেষে ক্লান্ত হয়ে ভাবে, এত কাজ করার পরেও কিছুই হলো না। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট, বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারী। তিনি কখনো দিনরাত ছোটেননি। তিনি শুধু পড়েছেন, ভেবেছেন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করেছেন। তার কথায়, আমি সারাদিন বই পড়ি, চিন্তা করি এবং দিনে মাত্র এক দুটি সিদ্ধান্ত নেই, ব্যাস। শিক্ষা: শুধু কাজ করে নয়, চিন্তা করে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে টাকা আসে। অধ্যায় তেরো, অলস নয়, কৌশলগত হন। স্মার্ট লোকেরা নিজেদের অলস বলেন না। তারা বলেন, আমি আমার সময়ের সঠিক ব্যবস্থাপনা জানি। তারা জানে যে সব কাজ নিজে করার প্রয়োজন নেই। তারা এটাও জানে যে দৌড়ঝাঁপ ছাড়াই কাজ করানো যায়। ভেবেচিন্তে নেওয়া একটি সঠিক সিদ্ধান্ত মাসের পর মাস কাজ বাঁচিয়ে দিতে পারে। বাস্তব উদাহরণ, জেফ বেজোস, অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তিনি যখন অ্যামাজন শুরু করেন, তখন নিজে প্যাকেজ ডেলিভারি করতে যাননি। তিনি একটি শক্তিশালী সিস্টেম তৈরি করেন, website, delivery network, customer care এবং নিজে বিজনেস স্ট্র্যাটেজির ওপর মনোযোগ দেন। ফলাফল, অ্যামাজন আজ এক মহিরুহু। শিক্ষা: সেই কাজ করুন যা আপনাকে বিলিয়নেয়ার বানানোর পথে এগিয়ে নিয়ে যাবে। অধ্যায় চোদ্দ, নিজের ওপর নয়, সিস্টেমের ওপর কাজ করুন। আপনি কি কখনো ডমিনোস পিৎজার বিজনেস মডেলটি লক্ষ্য করেছেন? তারা নিজেরা পিৎজা বানায় না, তারা সারা বিশ্বে ফ্র্যাঞ্চাইজি সিস্টেম তৈরি করেছে। অন্যরা তাদের ব্র্যান্ড ব্যবহার করে ব্যবসা করে, আর তারা শুধু রয়্যালটি ফি থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। শিক্ষা: আপনি যদি চান যে টাকা আপনার উপস্থিতি ছাড়াই আসুক, তাহলে নিজে কাজ করবেন না, একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করুন। অধ্যায় পনেরো, আসল আলস্য হল নিজেকে মুক্ত করা।
দ্য লেজি বিলিয়নিয়ার কাজ করতে বারণ করে না, বরং বলে জরুরি কাজ করুন এবং অদরকারি কাজগুলো ছেড়ে দিন। নিজেকে মুক্ত করার পরিকল্পনা করুন, কারণ যখন আপনার মন কাজের চাপে ভারাক্রান্ত থাকে না, তখনই আপনি একজন আসল বিলিয়নিয়ারের মতো চিন্তা করতে পারবেন। বাস্তব উদাহরণ, মুকেশ আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের অধীনে হাজার হাজার ব্যবসা চলে, কিন্তু তিনি কি প্রতিটি ব্যবসা নিজে সামলান? না, তিনি সেরা পেশাদারদের নিয়োগ করেছেন, একটি শক্তিশালী বোর্ড অফ ডিরেক্টরস তৈরি করেছেন এবং নিজে শুধু সর্বোচ্চ স্তরের নেতৃত্ব দেন। শিক্ষা, সফলতার আসল শুরু তখন হয় যখন আপনি কাজ থেকে নিজেকে মুক্ত করতে শেখেন। অধ্যায় ষোলো, ব্যবসার আসল মানে হলো সিস্টেম, ব্যক্তি নয়। যখন আমরা ব্যবসার কথা ভাবি, বেশিরভাগ মানুষ ভাবে আমাকে আরও বেশি কাজ করতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে। কিন্তু আসল বিলিয়নিয়াররা ভাবেন আমাকে এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যা আমার অনুপস্থিতিতেও মসৃণভাবে চলবে। বাস্তব উদাহরণ, ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন, গুগলের প্রতিষ্ঠাতা। তারা গুগল তৈরি করেছে, কিন্তু তারা কি এখনও প্রতিদিন কোডিং করে? না, তারা একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করেছে, অ্যালগোরিদম, ইঞ্জিনিয়ারদের দল, সার্চ ইঞ্জিন মডেল। আজ গুগল তাদের ব্যক্তিগত উপস্থিতি ছাড়াই চলে, আর তারা বিলিয়নিয়ার। শিক্ষা, ব্যবসার মানে হলো সিস্টেম তৈরি করা, তারপর সিস্টেম আপনার জন্য কাজ করবে।
অধ্যায় সতেরো, নিজের জায়গায় প্রযুক্তি এবং মানুষ ব্যবহার করুন। এই দুনিয়া তাদেরই যারা কাজ করাতে জানে, শুধু কাজ করে জীবন কাটিয়ে দেয় না। আজকের যুগে প্রযুক্তি, অটোমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই প্রক্রিয়াকে আরও সহজ করে দিয়েছে। বাস্তব উদাহরণ, মার্ক জাকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা। তিনি কি প্রতিটি ফেসবুক পোস্ট নিজে পরীক্ষা করেন? না, এই বিশাল কাজটি করে অ্যালগরিদম এবং মডারেশন টিম। শিক্ষা, চিন্তা করুন, সিস্টেম তৈরি করুন এবং নিজেকে সেই সিস্টেম পরিচালনার জন্য মুক্ত রাখুন। অধ্যায় আঠেরো, Passive Income, বিলিয়নেয়ারদের আসল মন্ত্র। Passive Income মানে সেই আয় যা আপনার প্রতিদিনের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই আসে। এটাই হলো আসল লেজি বিলিয়নেয়ার জীবন। এটি হতে পারে স্টক মার্কেটে বিনিয়োগ, রিয়েল এস্টেট থেকে ভাড়া, রয়্যালটি বা অনলাইন ব্যবসা থেকে আয়। বাস্তব উদাহরণ, Robert Kiyosaki, rich dad poor ড্যাডের লেখক। তিনি বলেছেন, ধনীরা টাকার জন্য কাজ করে না, টাকা তাদের জন্য কাজ করে। তারা তাদের উপার্জন দিয়ে এমন অ্যাসেট বা সম্পদ কেনেন যা প্রতি মাসে তাদের জন্য টাকা আয় করে। শিক্ষা, Passive Income তৈরি করুন, তবেই আপনি সত্যিকালের আর্থিক স্বাধীনতা উপভোগ করতে পারবেন। অধ্যায় উনিশ, টাকা সময়ের চেয়ে বেশি মূল্যবান নয়। বেশিরভাগ মানুষ টাকা উপার্জনের জন্য নিজেদের মূল্যবান সময় বিক্রি করে দেয়, কিন্তু বিলিয়নেররা জানেন সময় টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান। তাই তারা সবসময় সময়ের স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা এবং মানসিক স্বাধীনতার উপর জোর দেন। বাস্তব উদাহরণ, জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা।
তার স্বপ্ন ছিল এমন এক সাম্রাজ্য তৈরি করা যেখানে তিনি নিজের সময়ের মালিক থাকবেন, এবং তিনি তাই করেছেন। শিক্ষা, টাকা অবশ্যই আয় করুন, কিন্তু নিজের সময়ের মূল্য ভুলে যাবেন না। অধ্যায় কুড়ি, বড় করে ভাবুন, তবেই বড় ফল পাবেন। যারা ভাবে আমি ছোটতেই খুশি, তারা কখনো বড় হতে পারে না। দ্য লেজি বিলিয়নেয়ার আমাদের শেখায়, বড় করে ভাবুন, বড় স্বপ্ন দেখুন এবং সেই অনুযায়ী সিস্টেম তৈরি করুন। বাস্তব উদাহরণ, স্টিভ জবস, অ্যাপেলের প্রতিষ্ঠাতা। তিনি বলেছিলেন, আমি মহাবিশ্বে একটি ছাপ রেখে যেতে চাই, আর আজ অ্যাপেল প্রযুক্তির দুনিয়াকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। শিক্ষা, আপনি যদি বড় না ভাবেন, তাহলে কখনো বড় কিছু অর্জন করতে পারবেন না। অধ্যায় একুশ, মালিকের মতো ভাবুন, কর্মচারীর মতো নয়। বিশ্বের বেশিরভাগ মানুষ কর্মচারীর মানসিকতা নিয়ে ভাবে, পরিশ্রম করো, বেতন নাও, জীবন কাটাও। কিন্তু বিলিয়নেররা ভাবেন, সিস্টেম তৈরি করো, মানুষকে সুযোগ দাও আর নিজে মালিকের আসনে থাকো। বাস্তব উদাহরণ, রতন টাটা। তার স্বপ্ন শুধু টাকা কামানো ছিল না, বরং একটি বিশাল শিল্প সাম্রাজ্য গড়ে তোলা ছিল। তিনি টাটা গ্রুপের লক্ষ লক্ষ কর্মসংস্থান দিয়েছেন, কিন্তু নিজে সবসময় একজন দূরদর্শী নেতার ভূমিকা পালন করেছেন। শিক্ষা, মালিকের মতো মানসিকতা তৈরি করুন, তবেই আপনি জীবনের আসল চালক হতে পারবেন। অধ্যায় বাইশ, অলসভাবে নয়, সঠিক দিকে চলুন। অনেকে ভাবে বিশ্রাম করা মানেই আমি অলস। না, বিলিয়নেররা কখনো বেকার বসে থাকেন না। তারা যখন বিশ্রাম নেন তখনও চিন্তা করেন, নিজের সময় সঠিক জায়গায় বিনিয়োগ করেন। বাস্তব উদাহরণ, বিল গেটস। তিনি প্রতি বছর নিজেকে দু সপ্তাহের জন্য থিঙ্ক উইকে পাঠান, যেখানে তিনি একা বই পড়েন, গভীরভাবে চিন্তা করেন এবং নতুন আইডিয়া নিয়ে ভাবেন। শিক্ষা, সঠিক বিশ্রামের অর্থ হল নিজেকে বড় ভাবার জন্য প্রস্তুত করা। অধ্যায় তেইশ, কঠোর পরিশ্রম নয়, কঠোর চিন্তা করুন। আপনি দিনরাত কাজ করতে পারেন, কিন্তু আপনার চিন্তার দিক যদি ভুল হয়, তাহলে আপনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাবেন। বাস্তব উদাহরণ, হেনরি ফোর্ডের গাড়ি তৈরি। তার আগেও মানুষ গাড়ি বানানোর কথা ভেবেছিল, কিন্তু তিনি অ্যাসেম্বলি লাইন তৈরি করেন যা গাড়ি উৎপাদনকে সস্তা এবং দ্রুত করে দেয়। ফলত শুধু চিন্তার একটি পরিবর্তনেই শিল্প বিপ্লব ঘটে গেল। শিক্ষা, এমন কিছু ভাবুন যা অন্যরা ভাবেনি, এটাই বিলিয়নারের আসল পরিচয়। অধ্যায় চব্বিশ, ভয়কে জয় করুন, ব্যর্থ হতে ভয় পাবেন না। অনেকে এই ভয়ে নতুন কিছু শুরু করে না যে যদি ব্যর্থ হয়ে যায়। বিলিয়নাররা জানেন ব্যর্থতা হলো শেখার একটি অংশ। বাস্তব উদাহরণ, টমাস এডিসন। তিনি হাজারবারের বেশি বাল্ব বানাতে ব্যর্থ হওয়ার পর বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটি ভুল উপায় শিখেছি। শিক্ষা, ব্যর্থতা ভয়ের লক্ষণ নয়, সফলতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অধ্যায় পঁচিশ, আপনার নেটওয়ার্কেই আপনার নেটওয়ার্থ। আপনি যাদের সাথে সময় কাটান, আপনার ভবিষ্যতও তেমনই হয়। তাই বিলিয়নাররা সবসময় নিজের আশেপাশে দূরদর্শী, ইতিবাচক চিন্তার মানুষ এবং সফল ব্যক্তিদের রাখেন। বাস্তব উদাহরণ, ওপ্রা উইনফ্রি।
তার অবিশ্বাস্য সাফল্যে তার দল এবং শক্তিশালী নেটওয়ার্কের বিশাল ভূমিকা আছে। শিক্ষা: সঠিক মানুষদের সাথে নেটওয়ার্ক তৈরি করুন, সফলতা নিজে থেকেই আপনার পথ খুঁজে নেবে।
অধ্যায় ছাব্বিশ, না বলতে শিখুন। সবাইকে খুশি করা সম্ভব নয়। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না। বিলিয়নেয়াররা জানেন যে প্রত্যেক অফারকে হ্যাঁ বলা, প্রত্যেক কাজ হাতে নেওয়া বা প্রত্যেক সুযোগকে আঁকড়ে ধরা সাফল্যের পথ নয়। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট। তার কথায়, সাধারণ সফল এবং অসাধারণ সফল ব্যক্তিদের মধ্যে প্রধান পার্থক্য হল, অসাধারণ সফল ব্যক্তিরা প্রায় সব কিছুতেই না বলতে জানেন। শিক্ষা: না বলতে শিখুন, কারণ ফোকাসই সাফল্যের আসল চাবিকাঠি। অধ্যায় সাতাশ, তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরুন। রাতারাতি সাফল্যের কোনো ফর্মুলা নেই। প্রত্যেক বিলিয়নেয়ার বছরের পর বছর সময় দিয়েছেন সিস্টেম তৈরি করতে, ব্র্যান্ড গড়তে এবং একটি শক্তিশালী টিম তৈরি করতে। বাস্তব উদাহরণ, জে কে রোলিং, হ্যারি পটারের লেখিকা। বারো জন প্রকাশক তার বই প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধরে নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রেখেছিলেন আর আজ তিনি বিশ্বের অন্যতম সফল লেখিকা। শিক্ষা: ধৈর্য ধরুন এবং নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন। অধ্যায় আঠাশ, নকল নয়, অনুসরণ করুন। বিশ্বের বড় কোম্পানিগুলো একে অপরের কাছ থেকে শেখে, কিন্তু তাদের হুবহু নকল করে না। আপনি কোনো বিলিয়নিয়ারের পথ অনুসরণ করতে পারেন, কিন্তু তার কার্বন কপি হতে পারবেন না। বাস্তব উদাহরণ, ইনস্টাগ্রাম স্ন্যাপচ্যাট থেকে স্টোরিজের আইডিয়া নিয়েছিল, কিন্তু নিজের মতো করে পেশ করেছিল আর আজ স্ন্যাপচ্যাটকে পেছনে ফেলে দিয়েছে। শিক্ষা: অন্যদের থেকে শিখুন, কিন্তু নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করুন। অধ্যায় উনত্রিশ, আপনার ব্যবসাকে ব্র্যান্ডে পরিণত করুন। শুধু ব্যবসা করে টাকা আসে না, ব্র্যান্ড তৈরি করলে আসে। ব্র্যান্ড মানে বিশ্বাস, পরিচিতি এবং একটি অসাধারণ অভিজ্ঞতা। বাস্তব উদাহরণ, নাইকি। তারা শুধু জুতো বিক্রি করে না, জাস্ট do it স্লোগানের সাথে একটি জয়ের অনুভূতি বিক্রি করে। শিক্ষা: আপনার ব্যবসাকে একটি ব্র্যান্ডে পরিণত করুন, তবেই আপনি বিলিয়নের ক্লাবে প্রবেশ করতে পারবেন। অধ্যায় তিরিশ, কখনো থামবেন না, শিখতে থাকুন। বিলিয়নেররা কখনো ভাবেন না যে আমি সব শিখে ফেলেছি। তারা প্রতিদিন নতুন প্রযুক্তি, নতুন ট্রেন্ড এবং নতুন কৌশল সম্পর্কে শেখেন। বাস্তব উদাহরণ, এলন মাস্ক। রকেট সায়েন্স থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত তিনি সব কিছু নিজে শিখেছেন এবং শিখছেন। শেখা বন্ধ তো উন্নতি বন্ধ। অধ্যায় একত্রিশ, ব্যক্তির ওপর নয়, প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখুন। নিজের ওপর বিশ্বাস রাখা জরুরি, কিন্তু বিলিয়নিয়াররা শুধু নিজের ওপর নয়, নিজেদের তৈরি করা নিখুঁত প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখেন। কারণ মানুষ ভুল করতে পারে, কিন্তু একটি সঠিক সিস্টেম সব সময় নির্ভুলভাবে কাজ করে।
বাস্তব উদাহরণ, ম্যাকডোনাল্ডস। আপনি বিশ্বের যে কোনো ম্যাকডোনাল্ডসে যান, সেখানকার বার্গারের স্বাদ এবং গুণমান একই রকম হবে, কারণ তারা একটি নিখুঁত প্রক্রিয়া অনুসরণ করে। শিক্ষা, একটি শক্তিশালী প্রক্রিয়া তৈরি করুন যাতে কাজ আপনার ব্যক্তিগত উপস্থিতি ছাড়াও চলতে থাকে। অধ্যায় বত্রিশ, ইমোশনাল ইন্টেলিজেন্স, বিলিয়নিয়ারদের গোপন শক্তি। শুধুমাত্র বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু হয় না, ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগগত বুদ্ধিমত্তাও সমান জরুরি। নিজেকে বোঝা, অন্যের অনুভূতিকে সম্মান করা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া। বাস্তব উদাহরণ, সত্য নাদেলা, মাইক্রোসফটের সিইও। তিনি মাইক্রোসফটে একটি মানবকেন্দ্রিক এবং সহানুভূতিশীল নেতৃত্ব প্রতিষ্ঠা করেছেন, যা কোম্পানির সংস্কৃতি পুরোপুরি বদলে দিয়েছে। শিক্ষা, ইমোশনাল ইন্টেলিজেন্স আপনার নেতৃত্বকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। অধ্যায় তেত্রিশ, জোর করে নয়, স্রোতের সাথে চলুন। জীবন এবং ব্যবসায় জোর করে কিছু হয় না। বিলিয়নিয়াররা জানেন সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং বাজারের স্রোতের সাথে চলা কতটা জরুরি। বাস্তব উদাহরণ, জ্যাক ডরসি, টুইটারের প্রতিষ্ঠাতা। তিনি টুইটার শুরু করার আইডিয়া তখন নিয়েছিলেন যখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড সবেমাত্র বাড়ছিল। শিক্ষা, বাজারের স্রোতকে বুঝুন এবং তার সাথে চলুন। অধ্যায় পঁয়ত্রিশ, রিস্ক নিন, কিন্তু বুদ্ধিমত্তার সাথে। রিস্ক নেওয়ার মানে পাগলামি নয়, বুদ্ধিমত্তার সাথে নেওয়া পরিমাপিত রিস্ক ই সাফল্য এনে দেয়। বাস্তব উদাহরণ, এলন মাস্ক। টেসলা এবং স্পেসএক্সে তিনি এমন সময় নিজের সর্বস্ব বিনিয়োগ করেছিলেন যখন সবাই বলছিল এটা অসম্ভব। আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। শিক্ষা, রিস্ক নিন, কিন্তু ভেবেচিন্তে এবং হিসেব করে।
অধ্যায় ছত্রিশ, মিশনের সাথে যুক্ত হন, শুধু টাকার সাথে নয়। বিলিয়নেয়াররা কেবল টাকার পেছনে ছোটেন না, তাদের একটি বড় মিশন থাকে, পৃথিবীর কোনো সমস্যা সমাধান করার, মানুষের জীবন সহজ করার। বাস্তব উদাহরণ, ল্যারি পেজ এবং স্যার্গেই ব্রিন। তাদের মিশন ছিল বিশ্বের সমস্ত তথ্য সবার জন্য সহজলভ্য করা। গুগল এই মহান লক্ষ্য নিয়েই তৈরি হয়েছিল। শিক্ষা, একটি বড় মিশন দ্বারা চালিত হন, তবেই আপনার কাজে প্রাণ আসবে। অধ্যায় সাঁইত্রিশ, কমফর্ট জোন থেকে বেরিয়ে আসুন। যেখানে আপনার কমফর্ট জোন শেষ হয়, সেখান থেকেই বিলিয়নেয়ার হওয়ার যাত্রা শুরু হয়। বাস্তব উদাহরণ, হাওয়ার্ড শুল্টস, স্টারবাক্সের প্রতিষ্ঠাতা। তিনি একটি ছোট কফি হাউসকে গ্লোবাল ব্র্যান্ডে পরিণত করেছিলেন, কারণ তিনি নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে বিশ্ব ঘুরেছিলেন, নতুন জিনিস শিখেছিলেন এবং সেই অনুযায়ী নিজের ব্যবসাকে বদলেছিলেন। শিক্ষা, ঝুঁকি নিন, কারণ নিরাপদ খেলা খেলে কখনো বড় হওয়া যায় না। অধ্যায় আটত্রিশ, সমস্যা নয়, সুযোগ খুঁজুন। যেখানে সাধারণ মানুষ সমস্যা দেখে, বিলিয়নেয়াররা সেখানে সুযোগ খোঁজেন। বাস্তব উদাহরণ, সারা ব্লেকলি, স্প্যাঙ্কসের প্রতিষ্ঠাতা। তিনি মহিলাদের পোশাক পরার একটি সাধারণ সমস্যা দেখেছিলেন এবং তার সমাধান হিসেবে একটি নতুন পণ্য তৈরি করেন। আজ তিনি একজন সেলফ মেড বিলিয়নেয়ার। শিক্ষা, প্রতিটি সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে একটি বড় সুযোগ।
অধ্যায় উনচল্লিশ, নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করুন। পৃথিবী দ্রুত বদলাচ্ছে, তাই সফল ব্যক্তিরা সময়ের সাথে সাথে নিজেদেরকেও বদলাতে থাকেন। বাস্তব উদাহরণ, অ্যাপল, আইপড, আইফোন, আইপ্যাড, প্রতিবার নতুন কিছু নিয়ে এসে তারা নিজেদের নতুন করে আবিষ্কার করেছে। শিক্ষা, আপনি যদি না বদলান তাহলে পৃথিবী আপনাকে পেছনে ফেলে দেবে। অধ্যায় চল্লিশ, আপনার মস্তিষ্ককে বিলিয়নিয়ারের মতো তৈরি করুন। বড় মাপে ভাবুন, ফোকাস ঠিক রাখুন, কঠোর পরিশ্রমের বদলে Smart Work করুন, একটি শক্তিশালী টিম তৈরি করুন এবং প্রতিদিন নিজেকে আপডেট করতে থাকুন। বাস্তব উদাহরণ, জেফ বেজস। তিনি অ্যামাজনকে কেবল একটি অনলাইন স্টোর হিসেবে সীমাবদ্ধ রাখেননি। ক্লাউড কম্পিউটিং বা A W S, Prime Video, space industry, সব জায়গায় নিজের চিন্তার বিস্তার ঘটিয়েছেন। শিক্ষা, আপনার মাইন্ডসেট বা মানসিকতাই আপনার সবচেয়ে বড় সম্পদ। অধ্যায় একচল্লিশ, বিনয়ী থাকুন, শিখতে থাকুন। সফলতা বাড়ার সাথে সাথে মানুষের মধ্যে অহংকার চলে আসে, কিন্তু আসল বিলিয়নিয়াররা জানেন যে অহংকারের অর্থই হল পতন। বাস্তব উদাহরণ, নারায়ণ মূর্তি, ইনফোসিসের প্রতিষ্ঠাতা। অসম্ভব সফলতা সত্ত্বেও তিনি সবসময় বিনয়ী থেকেছেন এবং নিজের কর্মীদের কাছ থেকে শিখেছেন। শিক্ষা, সফলতা যত বড় হবে, বিনয় ততটাই জরুরি। অধ্যায় বিয়াল্লিশ, বড় লক্ষ্য তৈরি হয় ছোট পদক্ষেপে। কোনো বিলিয়নেয়ারই এক লাফে শীর্ষে পৌঁছাননি। তারা জানেন যে প্রত্যেকটি বড় স্বপ্ন ছোট ছোট পদক্ষেপের সমষ্টি। বাস্তব উদাহরণ, ধীরুভাই আম্বানি। একটি পেট্রোল পাম্পের কর্মচারী থেকে শুরু করে তিনি ধাপে ধাপে রিলায়েন্স মতো বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। শিক্ষা, বড় স্বপ্ন দেখুন, কিন্তু ছোট পদক্ষেপ নিতে ভয় পাবেন না। অধ্যায় তেতাল্লিশ, সৃজনশীল হন, প্রতিযোগী নয়। পৃথিবী প্রতিযোগিতায় মত্ত, কিন্তু বিলিয়নেয়াররা জানেন যে প্রতিযোগিতা নয়, সৃজনশীলতাই আপনাকে সবার থেকে এগিয়ে রাখে। বাস্তব উদাহরণ, ওয়াল্ট ডিজনি। তিনি কখনও অন্য স্টুডিওর সাথে প্রতিযোগিতা করেননি। তিনি নিজের কল্পনার এক নতুন দুনিয়া তৈরি করেছেন। শিক্ষা, শুধু প্রতিযোগী নয়, সৃজনশীল হন। অধ্যায় চুয়াল্লিশ, স্বপ্নকে টাকা দিয়ে মাপবেন না। স্বপ্নের মূল্য টাকা দিয়ে নির্ধারিত হয় না, আপনার বিশ্বাস দিয়ে নির্ধারিত হয়। বাস্তব উদাহরণ, স্টিভ জবস। তিনি কখনো শুধু টাকার জন্য আইফোন তৈরি করেননি। তার উদ্দেশ্য ছিল মানুষের হাতে প্রযুক্তির এক নতুন অভিজ্ঞতা তুলে দেওয়া। শিক্ষা, টাকার পেছনে ছুটবেন না, আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখুন, টাকা আপনার পেছনে ছুটবে।
অধ্যায় পঁয়তাল্লিশ, ভবিষ্যতের পরিকল্পনা আজই করুন। বিলিয়নেয়াররা সবসময় আগামী দশ বছরের কথা ভাবেন এবং সেই অনুযায়ী আজ কাজ করেন। বাস্তব উদাহরণ, মুকেশ আম্বানি। তিনি জিওর স্বপ্ন তখন দেখেছিলেন যখন ভারতে ইন্টারনেট ছিল মহার্ঘ এবং ধীরগতির। শিক্ষা, ভবিষ্যতের ঢেউ আসার আগেই তাকে চিনে নিন।
অধ্যায় ছেচল্লিশ, সময়ের মূল্য টাকা দিয়ে কেনা যায় না। কোনো টাকাই আপনার হারিয়ে যাওয়া সময়ের ক্ষতিপূরণ করতে পারে না। তাই বিলিয়নেয়াররা সময়কে সবচেয়ে বেশি মূল্য দেন। বাস্তব উদাহরণ ওপ্রা উইনফ্রে। তিনি বলেন, আমি টাকার চেয়ে আমার সময়কে বেশি মূল্য দিই। শিক্ষা, টাকা হয়তো আবার উপার্জন করা যাবে, কিন্তু সময় নয়। অধ্যায় সাতচল্লিশ, সবার আগে নিজের ওপর বিনিয়োগ করুন। বিশ্বের সবচেয়ে সেরা বিনিয়োগ হল নিজের দক্ষতা, নিজের জ্ঞান এবং নিজের মানসিক বিকাশের উপর বিনিয়োগ করা। বাস্তব উদাহরণ টনি রবিন্স। তিনি মোটিভেশনাল ইন্ডাস্ট্রির কিংবদন্তি হয়েছেন কারণ তিনি সবার আগে নিজের উপর বিনিয়োগ করেছেন। শিক্ষা, আগে নিজেকে তৈরি করুন, দুনিয়া আপনার জন্য তৈরি হয়ে যাবে। অধ্যায় আটচল্লিশ, নকল নয়, নতুনত্ব আনুন। ইনোভেশন বা নতুন চিন্তাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। বাস্তব উদাহরণ জেমস ডাইসন। তিনি পাঁচ হাজারেরও বেশি প্রোটোটাইপ তৈরি করার পর তার বিখ্যাত ভ্যাকিউম ক্লিনারটি আবিষ্কার করেন। শিক্ষা, উদ্ভাবন এবং নতুনত্ব আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে। অধ্যায় ঊনপঞ্চাশ, যত দেবেন তত পাবেন। এই পৃথিবীতে যে সবচেয়ে বেশি দেয় সেই সবচেয়ে বেশি পায়। বাস্তব উদাহরণ আজিম প্রেমজি, ভারতের অন্যতম বড় সমাজসেবী। তিনি তার সম্পদের বিশাল অংশ দান করেছেন এবং তারপরেও তার সাম্রাজ্য বেড়েই চলেছে। শিক্ষা, যা দেওয়া হয় তা বহুগুণ হয়ে ফিরে আসে। অধ্যায় পঞ্চাশ, জীবনে ভারসাম্যই আসল সাফল্য। শেষে টাকা, নাম, খ্যাতি সব কিছুর অর্থ তখনই আছে যখন আপনার জীবনে স্বাস্থ্য, পরিবার এবং মানসিক শান্তি থাকে। বাস্তব উদাহরণ নারায়ণ মূর্তি। তিনি শুধু ব্যবসা নয়, মানবতা এবং পারিবারিক জীবনেও ভারসাম্য রেখেছেন। শিক্ষা, সত্যিকারের সম্পদ হল একটি ভারসাম্যপূর্ণ জীবন। তাহলে বন্ধুরা, এই ছিল দ্য লেজি বিলিয়নারের সেই জীবন বদলানো দর্শন যা আমাদের শেখায় কঠোর পরিশ্রম জরুরি, কিন্তু তার চেয়ে অনেক বেশি জরুরি হলো Smart Work. নিজের সময়, চিন্তা এবং শক্তিকে সঠিক দিকে চালিত করাই আসল ধনী হওয়ার পথ। যদি এই বইয়ের ভাবনাগুলো আপনার মনেও কোনো নতুন জানালা খুলে দেয়, তবে জ্ঞান ভাগ করে নেওয়ার এই যাত্রায় সামিল হন। এই অডিওবুকটি শেয়ার করুন তাদের সাথে যাদের জীবনেও আপনি একটি ইতিবাচক পরিবর্তন দেখতে চান। আর হ্যাঁ, আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেওয়ার মতো এমন আরও বইয়ের নির্যাস পেতে যুক্ত থাকুন Book Gist এর সাথে, কারণ আমরা বিশ্বাস করি একটি সঠিক বই আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। Book Gist, আপনার ভাবনার নতুন দিগন্ত। ধন্যবাদ আমাদের সামারিটা শেষ পর্যন্ত শোনার জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের অডিও বুকে।